ওই তো, ওই তো শচীবাবু।
সে কি, কি কি বলছিস কি? হ্যাঁ, এই চ তো, চ তো গিয়ে দেখি।
আপনি শচীবাবু? কি ব্যাপার বলুন তো?
শেষ পর্যন্ত আপনার কাছে হেরে গেলাম।
হেরে গেলাম মানে? কিন্তু এভাবে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি বিদিতাকে ফলো করে করে এদিকে এসেছেন, আর ধরা পড়ে রাম ধোলাই খেয়েছেন।
না,
কি শচীবাবু, তাই তো?
এই চুপ কর তো।
মানে আসলে ওদের বাগানটা আসলে
বাগানটা।
সঙ্গের ওই ক্যামেরাটি তো দেখছি নিউ মডেল। হ্যাঁ, তাহলে তোমার হবি বাড়ি বাড়ি গিয়ে বাড়ির ভেতরে ছবি তোলা, তাই তো?
না, শুনুন।
এই দাও তো, দাও তো ক্যামেরাটা। তোমার গলায় ক্যামেরাটা দেখে বোঝাই যায় তুমি একজন ফটোগ্রাফার, তবে সাংবাদিক কোনোভাবেই নও।
না, আমার কথাটা শুনুন।
সাংবাদিকের চোখ তোমার মতো ওই ফেলুদা গোছের হয় না।
ঠিক।
এবার বলো তো চাঁদু, তুমি কোন ডিটেকটিভ এজেন্সির হয়ে কাজ করছো,
না,
হ্যাঁ,
নাকি কোনো ওই বড় রকমের দেশের সিক্রেট ডকুমেন্ট সাপ্লায়ার?
বিশ্বাস করুন,
ও বাবা,
দেখো ভাই, পাবলিকের হাত থেকে তোমায় বাঁচিয়েছি বলে ভেবো না তোমাকে আমি লাঞ্চের অফার করব।
বিশ্বাস করুন।
বাছাধন, মোটিভটা ক্লিয়ার করো দেখিনি।
না,
এই এত সব ব্যাপার!
কি হলো, চুপ করে আছো কেন?
মানে ওই বাড়িতে একটা অ্যারাবিয়ান রোজের গাছ আছে জানেন। বহুদিন অপেক্ষা করেছি শুধু একটা ছবি তুলবো বলে, কিন্তু দীর্ঘদিন বাড়িতে তালা দেওয়া, অগত্যা পাঁচিল ডিঙিয়ে বাগানে ঢোকা ছাড়া আমার উপায় ছিল না জানেন। ভাবলাম এই দুপুরে সবাই নিজের কাজে ব্যস্ত থাকবে, নির্বিঘ্নে গাছ সমেত ফুলের ছবিটা তুলে নিতে পারবো। কিন্তু সে আর হলো কই? ওই ছেলেগুলোর একজন দেখে ফেলে ভাবে চোর ঢুকেছে। তারপর তো দেখলেন, ভাগ্যিস আপনি এসে পড়েছিলেন, নইলে এতক্ষণে লক আপে।
অ্যারাবিয়ান রোজ, এতদিন আমরা পাশাপাশি রয়েছি, কই জানতে পারিনি তো। তুমি কি করে খবর পেলে হে?
কেউ কি এমন মূল্যবান জিনিসের খোঁজ দেয়?
তাহলে আপনি কোথা থেকে পেলেন? হ্যাঁ,
আরে না না তমালি, তুই জানিস না ওনার বাড়িতে কত বড় বাগান আর কত রকমের গাছ।
না না, বলেন বলেন।
বোটানি স্টুডেন্ট তো, তাই গাছ বন লতা পাতা নিয়ে ওনার কাজ। আজ যখন পেয়েছি ছাড়ছি না কিন্তু। একবার বলুন না, বলুন না আপনার সেই মিষ্টি সাদা আঙ্গুরের কথা, এই লুক্সেমবার্গের রিয়েসলিং না কি যেন, কি ওই অদ্ভুত।
না, আপনি এখনো মনে রেখেছেন?
কি বলছেন? ওই গাছের চারা আমার চাই চাই।
না, মানে এখন চারার সিজন তো নয়, চারা গজালে আমি ঠিক আপনাকে নিজের হাতে দেব।
আবার গাঁজালছিস? হ্যাঁ, বেশি চকর বকর করলে না একেবারে পুলিশে দিয়ে দেবো কিন্তু। হ্যাঁ, তখন থেকে বিদিতা আপনার বাগানে সুখ্যাতি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ওই কি সমস্ত ওই রেজলিং ফেজলিং কি সমস্ত আগুনের গাছ লাগিয়ে আমার বন্ধুটির মাথা তো একেবারে ঘুরিয়ে দিয়েছেন মশাই আপনি। হ্যাঁ, তবে
মানে
না দেখলে তো সে বিশ্বাস হচ্ছে না। এটারও তদন্ত হওয়া দরকার বিদিতা।
না,
আপনি সত্যি সত্যি বাগান দেখতে এসেছিলেন নাকি কোথাও ওই মাল হাতানোর মতলব ছিল?
না, বিশ্বাস করুন।
হ্যাঁ।
আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, বুঝলে? এই যে এই মহিলাদের কথা শুনে চলাটাই আজকের তোমার এই কুকর্মের শাস্তি। হ্যাঁ, ভালোই হয়েছে।
হুম।
এদের নিয়ে তোমার ওখানে যাও, আমার ড্রাইভারকে বলে দিয়েছি এক্ষুনি এসে যাবে। আর শোনো, ক্যামেরাটা আমার কাছে ততক্ষণ থাক, তুমি কার কিসের ছবি তুলেছো দেখতে হবে তো।
হ্যাঁ, অ্যাসপারাগাস ডেন্সিফ্লোরাস, আপনার বাগানের শতমূল।
কি কি বলছো? হ্যাঁ।
ওই যে দেখুন, ওই লতাটাকে উপেক্ষা করবেন না। বীরভূমে যাবেন, দেখবেন এই শতমূলের মোরব্বা কাকে বলে। জানেন, এগুলো সব লুপ্ত প্রায়, ভালো করে যত্ন করবেন।
কি রে, তোরা জানতিস না তোদের বাগানে এত মূল্যবান লতা আছে?
আচ্ছা আচ্ছা শচীবাবু, কবে থেকে আপনি এই এই প্ল্যান্টেশনে ঝোঁকেন? আর এত গাছগাছড়ার খোঁজ আপনি কি করে পান? আমার যে কি আনন্দ হচ্ছে না! ও বাপরে বাপ, আপনার বাড়িতে গিয়ে কত নতুন নতুন গাছ দেখতে পাবো বলুন তো। এমন গুণী মানুষকে যখন পেয়েছি, আমরা কিন্তু অত সহজে ছাড়ছি না। হ্যাঁ, আপনার বাড়িটার মতো আমার বাড়িটাকেও কিন্তু সাজিয়ে দিতে হবে।
আর কত দূর?
হুম,
গোটা শহরটা ঘোরানোর মতলব আছে নাকি শচীবাবু?
না, এসে গেছি।
তাই তো।
এই গলিতে আর গাড়ি ঢুকবে না, এখানেই নামতে হবে। হ্যাঁ, একটু নামুন।
এই এই বিদিতা, তুই এদিকে কখনো এসেছিস?
না রে, জুড়ি পাড়ার নাম শুনেছি কিন্তু আসা হয়নি। এটা শহরের পুরনো পাড়া, পুরনো ঘরবাড়ি শুনেছি বটে। এদিকটা বড্ড ঘিঞ্জি, রাস্তার উপর ওপেন ড্রেন।
হুম। দেখ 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 দেখ, কিছু বাড়ির গোড়াগুলো কেমন ক্ষয়ে গেছে, দেখ দেখ, কেমন যেন একটা ক্ষতস্থানে লাল রক্তমাখা দেওয়াল।
হুম হুম, ঠিক বলেছিস।
এই যে এসে গেছি, আসুন।
বাবা,
আরে এ তো সত্যি একটা পুরনো তিনতলা বাড়ি। রাস্তাটা সোজা যেন লাফ মেরে দরজা ডিঙিয়ে ঘরের ভিতর ঢুকে গেছে। বাঁ দিকে ডান দিকে ছোট ছোট ঘর, ঘর না বলে অবশ্য খুপড়ি বলাই ভালো। সামনে দেখছি কোনো বারান্দা নেই, বারান্দাতে ঝোলানো কোনো লতা পাতা বা আঙুরের গাছ কিছুই তো নেই দেখছি। সাদা মিষ্টি আঙুর কই? বদলে তো দেখছি মাকড়সার ঝুলে ভরা, চারিদিকে আচ্ছন্ন অন্ধকার।
এ কোথায় আনলেন আপনি শচীবাবু? হ্যাঁ, এ বাপরে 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 বাপ, ঘরে ঢুকে কেমন যেন একটা ছাগলের গায়ে ভটকা গন্ধ, গাটা কেমন গুলিয়ে গুলিয়ে উঠছে।
আরে মশাই, কোথায় কোথায় আপনার ফেসবুকের সাজানো গোছানো বাগান?
হ্যাঁ
এ তো দেখছি তার বদলে এক কোণে কয়েকটা প্লাস্টিকের টব আর কিছু লতানো গাছ।
আমাকে আমাকে ক্ষমা করে দিন,
হ্যাঁ,
ক্ষমা?
আমাকে ক্ষমা করে দিন।
কি বলছেন?
আরে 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 আরে, কি কি কি, এই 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 কি করছেন কি মশাই?
আমার নিজের কোনো ঘর নেই, না বাগান। আপনারা ফেসবুকে যে পোস্টগুলো দেখেছেন ওগুলো সব অন্যের।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে হাঁটু মুড়ে একেবারে বসে পড়লেন যে, ব্যাপারটা কি?
কি বলছেন?
হ্যাঁ, কি কি, হ্যাঁ, কি কি ব্যাপার কি বলুন তো? হ্যাঁ,
আমি মানে
আরে কি মশাই,
আমার নিজের কোনো বাড়ি নেই।
মানে মানে আপনি লুকিয়ে লুকিয়ে অন্যের বাড়ির ভেতরের বাগানে ঢুকে ছবি তুলে এডিট করে তারপর নিজের দেওয়ালে পোস্ট করতেন আর নিজের ক্রেডিট বাড়াতেন না মশাই? হ্যাঁ, আপনি তো দেখছি পাক্কা ক্রিমিনাল। আপনার সব স্রেফ ভাওতাবাজি।
আমি মানে বিশ্বাস করুন, আমি
আপনাকে তো সত্যি সত্যি পুলিশে দেওয়া উচিত।
না
সাধারণ মানুষকে ভুল বার্তা ছড়ানোর দায়ে জেলের ভেতরে বেশ কদিন আপনার ঢুকে থাকা ভালো।
না, এসব মিথ্যা নয়, বিশ্বাস করুন, সবটারই অথেন্টিসিটি আছে।
বিশ্বাস মানে
এই দেখুন, এই ফাইলটা দেখুন, এই দেখুন, এই সার্টিফিকেটগুলো,
কি?
কই দেখি।
এই আমার মাধ্যমিক, এইচএস আর বোটানির ব্যাচেলার ডিগ্রি, এই দেখুন university of Hawaii plant extinction prevention প্রোগ্রামের চিঠি। কিন্তু কিন্তু জানেন, যেতে পারিনি শুধুমাত্র টাকার অভাবে। ভেবেছিলাম একটা চাকরি জুটিয়ে নিয়ে পড়াশুনো করব, কিন্তু কিন্তু সব কীরকম গুলিয়ে গেল জানেন।
তা বলে আপনি লোক ঠকাবেন?
পেটের দায়ে এতায় সেতায় ঘুরে বেড়াই, আর লোকেদের বাড়িগুলো দেখি, ভেতরে কত কত জায়গা ফাঁকা পড়ে আছে, অথচ ইচ্ছে করলে প্রচুর গাছ লাগানো যায়, মাত্র একটা করে গাছ, তাতেই শহর সেজে উঠবে। আমার তো হলো না, আমার কথা কেউ শুনবে না। তাই তাই ঠিক করলাম এই ইলেকট্রনিক্স মিডিয়াকে কাজে লাগিয়ে যদি কিছু করা যায়। খুলে ফেললাম একটা ফেসবুক পেজ। বেদিতা দেবী যে বাগান গ্রুপের অ্যাডমিন হয়েছেন, সেটাও আমার অন্য নামে খোলা।
মানে? আচ্ছা, উইকলি প্ল্যান্টেশন কম্পিটিশনটাও কি আপনার মাথা থেকে বেরিয়েছে? কি চুপ করে আছেন কেন? আর তাতে সব বানিয়ে বানিয়ে উদ্ভট পোস্ট পেয়েও গেলেন না আমার মতো মাথা মোটাকে, যে কিনা নির্দ্বিধায় আপনাকে বিশ্বাস করে আপনার সঙ্গে টেক্কা দিতে আসতো একটা করে ফেললো, আর সে বাগান দেখানোর জন্য হন্যে হয়ে আপনাকে খুঁজেও চললো।
সত্যি বলছি ম্যাডাম, এই পোস্টগুলো একটাও ভুয়ো নয়, সবই বর্তমানে কোথাও না কোথাও আছে। আমার এই ফেসবুক পেজ দেখে পৃথিবীর নানা দেশের বন্ধুরা আপনার মতো বিশ্বাস করে ছবি পাঠায়, সেই গাছ সম্বন্ধে ডিটেলসে জানায়।
আর তারপর তারপর আপনি নিজের নামে সেগুলোকে পোস্ট করেন, তাই তো?
কিন্তু সেই পেজ দেখে যখন বিদিতা ম্যাডামের মতো অনেকে তাদের বাগানের ছবি দেখায়, নানান ফুল ফলে ভরন্ত গাছগুলো যখন হেসে ওঠে আমার পেজে, এই খুপচি করে খুশিতে আমি তখন নেচে উঠি, বুক ফুলে ওঠে, খুশির মেসেজ পাঠাই, আর উৎসাহে হারিয়ে যাওয়া গুল্মলতা গাছের খোঁজে বেরিয়ে পড়ি। জানেন জানেন আমরা জানতেই পারি না আমাদের অবহেলায় অনাদরে কত গাছ নির্বংশ হয়ে যাচ্ছে। আগামী প্রজন্ম আর কোনো দিন তাদের দেখতে পাবে না। ভাবলি ভাবলি আমার প্রাণ হু হু করে ওঠে। যদি যদি পারতাম নরওয়ের মতো একটা একটা গ্লোবাল সিড ভল্টের সূচনা করতে, যেখানে বীজ সংরক্ষণ করা যেত, ফুল ফল সব।
আচ্ছা আচ্ছা শচীবাবু, আপনাকে যদি উপযুক্ত জমি দেওয়া হয় পারবেন না?
হ্যাঁ,
পারবেন না আপনার স্বপ্ন সফল করতে? বলুন না শচীবাবু, পারবেন না?
মানে আমি মানে
ঠিক সময়ে কোদাল চালিয়েছিস, তোর বাগানের জমি তো রেডি, এবার বীজ বোয়ার পালা শচীবাবু।
আপনি
আমি
কি পারবেন না শচীবাবু?
পারবো, পারবো, পারবো ম্যাডাম।
পারবেন,
আমাকে আমাকে পারতেই হবে ম্যাডাম। আমি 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 পারবো, ঠিক ঠিক পারবো।
পারতেই হবে আপনাকে, পারবেন, পারবেন শচীবাবু, পারবেন, আপনাকে পারতেই হবে।
আমাকে আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে।